আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের html সম্পর্কিত এই যে রাজশাহী ক্যাডেট কলেজে 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের web design সম্পর্কিত এই ধরনের একটি উদ্দীপকের তথ্য ছিল। এটা হচ্ছে ওয়েব পেজের উদাহরণ। তো এই ওয়েব পেজটি লক্ষ্য করলে দেখতে পাই বডি অংশের মধ্যে A B C D, আবার এটার অধীনে আর একটা লিস্ট আছে, লিস্ট ট্যাগ ব্যবহার করে আমরা এটা তৈরি করব। প্রথমে এইগুলো হচ্ছে অর্ডার লিস্ট, আবার এটা আনঅর্ডার লিস্ট ব্যবহার করব, তাই না? তো যাই আমরা এইখানে উত্তর লিখে দেখাচ্ছি। html code শুরুতে ডক টাইপ html লিখবো। ডক টাইপ html দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব এবং এই লিস্ট ট্যাগ ব্যবহার করে আমরা যে তৈরি করব, এটা কিন্তু বডি অংশের মধ্যে, এটা কিন্তু টেবিল না, এটা বডি অংশের তথ্য দেওয়া আছে। তাই বডির ওপেনিং ট্যাগ লিখব। তার লিস্ট বিভিন্ন ধরনের আছে, তো এইটা হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট 1 2 3 ABC এইভাবে সিরিয়াল হয় অর্ডার লিস্ট। অর্ডারলি অর্ডার লিস্টের জন্য OL tag ব্যবহার করব। OL type সমান এ লিখবো, কারণ এই যে ক্যাপিটাল লেটারে এ দেওয়া আছে। আমরা যদি স্মল লেটারে এ লিখতাম তাহলে এটা ছোটো হাতের ABCD হতো। আচ্ছা, এখন এখানে এই যে OL open করবো, আবার নিচে OL close করবো, এর মাঝখানে 1 2 3 4টা আইটেম আছে প্রথম OL এর, আর এইটার অধীনে আবার এটা আলাদা লিস্ট, আলাদা লিস্ট। তাহলে অ্যাপেলের দুই পাশে আমরা LI লিখবো, LI দ্বারা লিস্ট আইটেম বোঝাই। ব্যানানার দুই পাশে LI লিখবো, টি এর দুই পাশে LI লিখবো, ম্যাঙ্গোর দুই পাশে LI লিখবো, কিন্তু এখানে একটু ফাঁকা রাখবো এই ফাঁকাটার জন্য। ম্যাঙ্গোর দুই পাশে LI লিখলাম, তারপরে OL close করব। ভালো করে লক্ষ্য করি, OL open OL close, এই OL এর চারটে আইটেম 1 2 3 4। এখন এইখানে টি এর নিচে ফাঁকা রেখেছি কারণ টি এর নিচে আর একটা লিস্ট আছে। এটা কিন্তু প্রতীক দিয়ে unorder list, unorder list UL এবং টাইপ সমান ডিস্ক দিব। UL type সমান ডিস্ক ব্যবহার করব কারণ ডিস্ক প্রতীক। আবার নিচে UL close করব। এই দুই UL এর মাঝখানে আনঅর্ডার লিস্টের দুইটা আইটেম, একটা গ্রিন একটা ব্ল্যাক। তো গ্রিনের দুই পাশে LI লিখবো, ব্ল্যাকের দুই পাশে LI লিখবো এবং UL close করব। ভালো করে লক্ষ্য করি, UL open UL close. এই লিস্টটা তৈরির জন্য এখানে দুইটা আইটেম ছিল, দুইবার LI লিখেছি। এখন আমাদের লিস্ট তৈরি করা শেষ। সবার শেষে কী করব, এই যে বডির ওপেনিং ট্যাগ ছিল এখন ক্লোজিং ট্যাগ লিখবো, HTML এর ওপেনিং ট্যাগ ছিল HTML এর ক্লোজিং ট্যাগ লিখবো। এই ধরনের ওয়েব পেজ পেতে হলে আমরা এইভাবে এই HTML code লিখতে পারি। আশা করি এখন তোমরা পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।